আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইয়াসিন আরাফাত আলিফ চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা হলো আমার ছাদ বাগানে লাগানো মরিচের গাছ। এই মরিচগুলা দেখতে মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গাছে ঝুলে ঝুলে আছে, যেগুলো আমি বেশ কিছুদিন আগেই গাছগুলাকে লাগিয়েছিলাম। তো আজকে মরিচগুলা পেকে লাল টকটকা হয়ে আছে। তো আমি আজকে এই মরিচ গাছ মরিচ গাছ থেকে মরিচগুলা সংগ্রহ করব। তো দেখতে থাকুন ভিডিওটা। অসম্ভব সুন্দর এই মরিচগুলা, কিন্তু অত্যাধিক ঝাল, এত অতিরিক্ত পরিমাণে ঝাল যে এটা কল্পনার বাইরে। এইটা হলো নাগা মরিচ, এই মরিচটার নাম নাগা মরিচ। অনেক সুন্দর হয়ে ধরে আছে। আমি এবার সবগুলো আস্তে আস্তে করে সংগ্রহ করে নিব এই ঝুড়ির ভেতরে। দেখুন অসাধারণ এই মরিচগুলা। আপনারাও যদি বাড়ির পাশে কোনো জায়গা থাকে কিংবা ছাদের ওপরে এইভাবে মরিচের চাষ করতে পারেন, যেটা আর কি অনেকটাই সুন্দর দেখাবে। এই মরিচটা আবার একটু বেশিই বড়, মরিচটার সাইজ অন্য মরিচদের চাইতে একটু বড়। দেখেন মরিচটা দেখতে অত্যন্ত সুন্দর। তো আমি মোটামুটি চল্লিশটা মরিচ পেলাম আমার চারটা গাছ থেকে, আর সামনের গাছগুলো অনেক ছোট। এমনকি আমার কাছে আছে এই মরিচের ছোট ছোট চারা, যেগুলো আমি পরবর্তীতে আবার রোপণ করব এবং এরকম মরিচ সংগ্রহ করব। মরিচগুলা কিন্তু অনেক ঝাল। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।